আমার ছোট্ট শিশুর স্কুল থেকে বিতাড়িত করতে পেরেছিল ওরা, যেহেতু আমি বাম আন্দোলন করি বলে। আমাকে রাস্তার মাঝখানে মেরে ফেলে রেখে গিয়েছিল, নদী থেকে পার করে ওপারে যাওয়ার কোনো ক্ষমতা ছিল না, মাছ ধরার ডিঙি নৌকো আমাকে পার করে দিয়েছিল। আমার স্ত্রীর 51 মাস আইসিডিএস এর সামান্য কাজ করে সেই কাজের বেতন থেকে, তার চাকরির জায়গা থেকে বিতাড়িত করে এই তৃণমূল কংগ্রেস চেষ্টা করেছিল যে আমাকে কি করে বাম আন্দোলন থেকে বিপথে চালিত করা যায়।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই জায়গাটার নাম কি বিলাসবাবু?
বেড়মজুর অঞ্চল, গ্রাম পঞ্চায়েত, তেভাগার একটি পীঠস্থান।
আচ্ছা, হ্যাঁ, আমরা বেড়মজুর অঞ্চলে বাজারের মধ্যে দাঁড়িয়ে আছি। এখানে এই মুহূর্তে নিরাপদ সর্দারের নির্বাচনী প্রচার সভা চলছে, তার মাঝেই আমরা একটু কথা বলে নিচ্ছি এই অঞ্চলের বাম আন্দোলনের সঙ্গে যুক্ত বিলাস বর্মনের সঙ্গে। বিলাসবাবু, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত।
নমস্কার।
হ্যাঁ, আপনি দীর্ঘদিন ধরে এই অঞ্চলে বাম আন্দোলন করছেন অসম্ভব প্রতিকূলতার মধ্যেও, তো এই নির্বাচনের মুখে আপনি অবস্থা কি বুঝছেন?
আমি বুঝছি যে বাম আন্দোলন যেখান থেকে একটু একটু করে পিছিয়ে ছিল, সেই জায়গাটা ছিল একটা মারাত্মক অবস্থা, যেখানে সন্ত্রস্ত মানুষ, আতঙ্কগ্রস্ত মানুষ Sandeshkhali বাস করতেন প্রায় 3 মাস আগে। 3 মাস পরবর্তী সময়ে আজকের যখন আমরা মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায় মানুষের কাছে যাচ্ছি, তখন তারা একটু মুক্ত বাতাস, মুক্ত নিঃশ্বাস পেয়েছে এরকম মনে হয়েছে। এবং এখানেই বাম আন্দোলনের সাফল্যতা, যেখানটাতে দাঁড়িয়ে মানুষের ন্যায্য অধিকার, মানুষের সমস্ত কথা বলবার তাগিদগুলো আস্তে আস্তে যাতে মানুষ ফিরে পায়, তার জন্যই আমরা লড়ে যাচ্ছিলাম।
এই যে নির্বাচনের মুখে ইলেকটোরাল বন্ড নিয়ে বড় নাড়াচাড়া হলো, তা আপনি কি মনে করেন যে বসিরহাট লোকসভা কেন্দ্র বা এই Sandeshkhali অঞ্চলে এই ইলেকটোরাল বন্ড খুব একটা প্রভাব ফেলবে?
বিরাট প্রভাব ফেলবে। আমার ধারণা গোটা Sandeshkhali জুড়ে মানুষ এখন ইলেকট্রাল বন্ডের একটা চর্চার মধ্যে রয়েছে। কেন বলছি এ কথা? যখন বাম আন্দোলন সংগঠিত হচ্ছে, যখন আমরা মানুষের কাছে একটু একটু করে দু 10 টাকা 20 টাকা চাঁদা কালেকশন করে পার্টি পরিচালনার কাজে যাচ্ছি, তখন দেখছি একটা মহল্লায়, একটা পাড়াতে হাজারে হাজারে ফ্ল্যাগ ফেস্টুনে ছেয়ে গেছে এবং প্রত্যেকটা মিটিং এবং মিছিলকে সংগঠিত করবার জন্য প্রায় লাখো টাকা খরচ করে ওরা এই কাজ করছে। তখন আমরা মানুষের কাছে বলতে পারছি এই টাকা আসছে ওই ইলেকট্রাল বন্ডের টাকা, যেখানে আপনার 100 টাকার ওষুধ 170 টাকা দাম হয়েছে এখন, যেখানে আপনার ছোট্ট শিশুর দুধের দামটা 30 টাকা থেকে বেড়ে 60 টাকায় পৌঁছে গেছে। এই জায়গায় ইলেকট্রাল বন্ডের যৌক্তিকতা মানুষের কাছে বোঝানোর সুবিধে আমাদের পক্ষ থেকে হয়েছে।
এই মুহূর্তে যাকে ত্রাস বলা হতো এই এলাকার শাহজাহান, সে জেলে আছে। তো শাহজাহানের অনুপস্থিতিতে নির্বাচনী প্রচারে কি বামেরা অতিরিক্ত কোনো সুবিধা পাচ্ছে বলে মনে হয়?
অতিরিক্ত সুবিধে পাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমি এটা নির্দ্বিধায় বলতে পারি, Sandeshkhali তে দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে পার্টি পরিচালনা এবং তার কাজ করতে গিয়ে যা দেখেছি, এই দ্বীপাঞ্চলের প্রত্যেকটা দ্বীপে, এই Sandeshkhali বিধানসভা এলাকার 9টি দ্বীপাঞ্চল রয়েছে, যা নদী দিয়ে বিভিন্ন দ্বীপাঞ্চলগুলো ঘেরা রয়েছে। এক একটা দ্বীপে শাহজাহানদের সাকরেতরা শাহজাহানের মতো করেই দাপিয়ে বেড়ানো বাহিনী কোথাও কোথাও এখনো বিদ্যমান, যারা প্রতিদিন মানুষকে সন্ত্রস্ত করবার কাজ করে যাচ্ছে ভোটের ফায়দা নেওয়ার জন্য।
ভোটে কি ফলাফল হতে পারে বলে আপনি মনে করছেন?
আমার ধারণা আমরা অনেক যোজন এগিয়ে যাব। বামপন্থার পক্ষে মানুষের যে দৃঢ় বিশ্বাস তলানিতে এসেছিল, সেখানে মানুষ বিশ্বাস করতে শুরু করছে বসিরহাট কেন্দ্রে কমরেড Nirapada Sardar জিতে যেতে পারেন।
যে কথাটা আপনার কাছ থেকে না জানলেই নয়, আমি যেটা শুনলাম এখানে যে দীর্ঘদিন আপনি বাম আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন এবং এর জন্য তার অনেক মূল্যও আপনাকে চোকাতে হয়েছে, সেই বিষয়ে যদি কিছু বলেন।
আমি দুটো তিনটে বিষয়ের কথা শুধু আপনার কাছে উল্লেখ করতে পারি। আমার ছোট্ট শিশুর স্কুল থেকে বিতাড়িত করতে পেরেছিল ওরা, যেহেতু আমি বাম আন্দোলন করি বলে। আমাকে রাস্তার মাঝখানে মেরে ফেলে রেখে গিয়েছিল, নদী থেকে পার করে ওপারে যাওয়ার কোনো ক্ষমতা ছিল না, মাছ ধরার ডিঙি নৌকো আমাকে পার করে দিয়েছিল। আমি এটা বলতে পারি যে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে বাইরে থেকে আগুন জ্বালিয়ে দিয়ে দুষ্কৃতীরা চলে গেছিল, তৃণমূলের জল্লাদ বাহিনীরা। আমি আর আমার স্ত্রী শুধু ঘরে ছিলাম। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার স্ত্রীর 51 মাস আইসিডিএস এর সামান্য কাজ করে, সেই কাজের বেতন থেকে তার চাকরির জায়গা থেকে বিতাড়িত করে এই তৃণমূল কংগ্রেস চেষ্টা করেছিল যে আমাকে কি করে বাম আন্দোলন থেকে বিপথে চালিত করা যায়। আমি মানুষের ভালোবাসায় এবং পার্টির নৈকট্যে থাকবার কারণে আমি দীর্ঘ পথ চলতে সাহায্য হয়েছে আমার এটাই যে আগামী দিনে আমি লাল ঝান্ডার সঙ্গে আজীবন থেকে যেতে পারবো।
বিলাসবাবু, People's Reporter পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।